একটা বড় ভাই জীবনের প্রাণ চেয়ে তাদের ছোটো ভাইকে ভালোবাসে এবং সেই ছোটো ভাইরা লাস্টে তার অসুস্থ হওয়ার কারণে তাকে বাড়ি থেকে বের করে দেয়। এবং এই মুভিটা তামিলনাড়ু এবং সেটা সত্য ঘটনার উপর বানানো হয়েছে। এই মুভিটা দেখলে হয়তো আপনাদের অনেকেই অনেক কিছু শিখ পাবেন। এবং এই মুভিটার মধ্যে কোনো সেক্স সিন, কোনো মানে ফানি টাইপের কোনো ভিডিও নাই, মানে হালকা হালকা ফানি টাইপের আছে, মানে সেক্স ভিডিও কোনো নাই। মানে এই ভিডিওটা শুধু মানুষের জন্য আদর্শ এবং মানুষের দেখাতে, মানুষের যে এই মানুষগুলোতে ফিল করতে পারবে। ডিরেক্টর সেরা ডিরেক্ট করেছে এবং ডিরেক্টর শুধু মানুষের মনের মধ্যে আঘাত করে, মনের মধ্যে গেলে মনের মধ্যে মানুষের একটা মনের ভালোবাসা পাওয়ার জন্য যে মুভিটা আপনাদের মনে মনে সবার ভালোবাসা পাওয়ার জন্য এই মুভিটা ডিরেক্ট করেছে। এবং এই মুভিটা বিশেষ করে পরিবারে যে পারিবারিক ব্যাপারে যে বাবা মায়ের ক্ষেত্রে হতে পারে, এটা ভাইয়ের ক্ষেত্রে হতে পারে, আবার বোনের ক্ষেত্রে হতে পারে, মানে এটা পরিবারের যে কোনো কারোর থেকে হতে পারে। এবং এটা কোনো বিষয় না যে পরিবার এবং পরিবারের কেউ আপনাকে ছেড়ে দেবে। তো মুভিটা শুরু হয়েছে, মুভির নাম হচ্ছে কালিদাস। তো মুভির শুরুতেই আমরা দুইটা অ্যাম্বুলেন্সকে দেখতে পারি, কয়েকটা অ্যাম্বুলেন্সকে দেখতে পারি। আর সিন কাট হয়ে দেখি রাস্তার মাঝখানে একটা লোক দাঁড়িয়ে আছে, তার নাম হচ্ছে কালিদাস। এবং কালিদাস সে একটু অসুস্থ মানুষ। এবং কিছুক্ষণ পরে দেখতে পাচ্ছি ওইখানে দুইটা লোক আছে, দুইটা হচ্ছে লোকটা হচ্ছে কালিদারের ভাই, ঠিক আছে? কালিদারের ভাই আছে, ভাইয়া আপনি এখানে কেন আসছেন? এখানে তোমাদের কোথায় জায়গা খুঁজতেছি। আবার এরপরে দেখি কালিদার দেখি, এরপরে দেখি কালিদার কোথায় বেডের মধ্যে, হসপিটাল বেডের মধ্যে শুয়ে আছে। এবং এরা হচ্ছে কালিদারের ভাই, এরা হচ্ছে কালিদারের ভাইয়ের বউ, ঠিক আছে? কালিদারের ভাইয়ের বউ বলছে, ডাক্তার, আমার ভাই কি অসুস্থ, ভালো হবে না? ডাক্তার বলে, ওনার যে রোগ হয়েছে সেটা আমাদের এই হসপিটাল হবে না, আপনাকে ভালো ডাক্তার দেখাতে হবে এবং ভালো ডাক্তার দেখাই ওনাকে ভালো চিকিৎসা করতে হবে। তারা এরা পরিকল্পনা করে কালিদারের ভাই বলে, ভাইয়ের তো সব টাকাগুলো শেষ হয়ে যাচ্ছে, তুই তো তার সম্পত্তি বেচতে না চাইলে আমরা কী করবো? এখন সে বলে যে ছোটো ভাই বলে, ভাই, ওনার যে এতগুলো টাকা খরচ করছি, আমরা কী করবো? মানে কালিদারের বউনি বলে যে তাহলে ওকে আমরা একটু সাইড করে ফেলি, তারপরে শেষ হয়ে যাবে। এই যে পিসিটা দেখছো না, পিসিটা একটা বুদ্ধি দেয় তাকে, হসপিটালের বেডের মধ্যে গিয়ে কি শুধু ওষুধ বেশি দিলে সে একটা পটকে যাবে, মানে এটা বুঝতে পারছেন, এই পুটকি গেল, আবার মানে উড়ে গেল। সঙ্গে সঙ্গে দেওয়ার সঙ্গে সঙ্গে কালিদারের একটা রোগ ছিল, এই রোগটার মধ্যে আমাদের হয়ে এটা হঠাৎ করে ভাগ্য ভালো আছে, ওর একটা নার্স চলে আসলো। নার্স চলে আসার পরে ওখানে যে দেখতে পাচ্ছেন টিপসই কিন্তু নিয়ে ফেলো। এই চান্টি বলে, তাও তো আমরা কাজটা করতে পারলাম না, ভালো করে কাজটা আমরা করতে পারলাম না। তাহলে আমরা তাদেরকে একটা বুদ্ধি দেয়, সামনে একটা মেলা হচ্ছে, এই মেলার মধ্যে আমাদের বাইকে দিয়ে ছেড়ে আছি, কারণ এ যে কিছু চিনে না এবং তারা পাগলামি করে, পাগলামি সেখানে শিখে থাকে। এদের বনি বলে, আচ্ছা ঠিক আছে, যে কোনো নাই, এটাই হবে।
কালিদার এবং ববিন জবিনের দলিলগুলো নিয়ে একটু অনুভব করতেছে। ছোটো ভাই বলে যে একটু তারপরে একটু বিল নিচ্ছিল সেটা করে পারে। এখানে এটা হচ্ছে কিন্তু কালিদার, কালিদার কিন্তু এটা যে ওখানে দেখেন কালিদারের বোন লীলা, লীলা একটু কালিদার ভাইয়ের টেক কেয়ার করে এবং ভাইকে একটু ভালোবাসে এবং যাওয়ার সময় ভাইকে হাত আদর করে কালিদারের মন্দিরে নিয়ে যায় এবং এই মন্দিরে তারা গোসল করছিল এবং গোসল করে দেখে কালিদার কিন্তু পানি দেখলে কিন্তু সমস্যা আছে, মানে একটা মানে রহস্য আছে, এটা সামনে সামনে জানতে পারবেন। দেখুন ভাইয়া তোমরা এখানে ডাকো, তোমরা এখানে দাঁড়াও, আমি একটু আমরা তো গোসল করে আসি। এবং কালিদার বলে, আমার নাম, তোমার নাম, তোমার নাম কি? না জানি না। ওই পণ্ডিত বলে, তাহলে তুমি এখানে কেন আসছো? যাও উঠে যাও, তুমি এখানে কেন আসছো? তো তোমাদের কালিদার বলে, কালিদার উঠে চলে যায়, আস্তে আস্তে হাঁটতে হাঁটতে চলে যায়। এখানে তারা গোসল করে আসে, দেখে ওখানে কালিদার নাই। এখন তারা বই মনে মনে হচ্ছে হচ্ছে গেছে ভালো হচ্ছে, আমরা সেটাই চেয়েছিলাম। এবং তারা চায় যে চার দোকানে আসে, এবার চার দোকানে এসে দেখে যে চায়ের বিল দিতে হবে। এবং চা হলো ভাই একটু তো চিন্তা হচ্ছে যে বৌমনি বলে, এ চিন্তা করলে করো, তার খরচের টাকা সবগুলো দাও দাও, তার সবগুলো টাকাগুলো দাও। তাই বলে বলে ছোটো বলে, ভাই আমরা যখন বাইকে যখন হারিয়েছি ফেলেছি একটা আমরা রিপোর্ট করি, টানার মধ্যে একটা রিপোর্ট করি, আমরা একটা রিপোর্ট করে মানে জানিয়ে দিই। মানে কালিদারের বোন এবং তার কথা মনে করছিল এবং সে মনে করে তার ভাই তাদেরকে নিতে আসবে, তাকে নিতে আসবে তার ভাই, কিন্তু আফসোস তাকে কিন্তু নিতে আসে নাই। এই ভাইগুলো এতগুলো স্বার্থপর, মানে ছোটো ভাইগুলো এত স্বার্থপর বুঝতে পারছেন। সে হাঁটতে হাঁটতে ওখানে যায়, কিন্তু যে কালিদারের ভাই রমেশ তাকেও দেখে না দেখার ভান করে চলে যায়। মানে মানে বুঝতে পারছেন তো, তাকে মানে ছেড়ে দিয়েছে, আমরা ওখানে নিয়ে যাব তাকে, মানে তাকে ছেড়ে দেয়। তার মানে ওখানে কালিদারের কী একটা হয়, আবার তাদের কিছু কি শব্দ শুনে তাদের মাথা ঘুরে যায়, কিছু একটা শব্দ করে আবার ঠিক হয়ে যায়। তারা এই পিছিয়ে দুইটি আরেকজন ক্যারেক্টার রয়েছে, তার নাম হচ্ছে মোহাম্মদ আইয়ুব। সে মানুষ হারে যাওয়ার মানুষের বিভাগে কাজ করে এবং সে তাদের রিপোর্ট দেখাতে আসে এবং তার বস এবং তার তার স্ত্রী আসে। তার স্ত্রী বলে মানুষের সবাই একটু বাচ্চা নিয়ে অনেক কিছু বলতেছে, এমন কিছু যে আপোষ করলে নাকি হারিয়ে যাওয়া মানুষদের কিন্তু খুঁজে পাওয়া যায়। এবং সঙ্গে সঙ্গে কিন্তু কালে মোহাম্মদ জিজান যায়, সে নিয়ে যায়।